New year, যেখানে ক্যালেন্ডার ছাড়া আর কিছুই বদলায়নি। Same life, same habit, same behaviour, same mentality, same me and same you. সব কিছু একই আছে। তাই আজকে এই নিউ ইয়ারে কীভাবে নিউ মি তৈরি করব তার একটি গাইডলাইন নিয়ে আমরা আলোচনা করব। আমি 100% শিওর, যদি আপনি এই গাইডলাইনটি ফলো করেন তাহলে নিউ ইয়ারে নিউ you confirm. নতুন বছর আসলেই কেন আমাদের মধ্যে নতুন কিছু করার উত্তেজনা তৈরি হয়, ভাবছেন কখনো? কারণ আমাদের ব্রেইনের একটা বিশেষ প্রভাব হলো ফ্রেশ স্টার্ট ইফেক্ট। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে নতুন বছরের মতো সময়গুলো আমাদের মধ্যে নতুন কিছু করার প্রেরণা জাগায়। আর এই প্রেরণাকে কাজে লাগিয়েই আমরা শুরু করব new year, new you, new year, new me এর journey. Step 1, know yourself. Self awareness is the foundation of personal growth. আমাদের ব্রেনের একটা অংশ হলো প্রিফ্রন্টাল কর্টেক্স, যার কাজ হলো সাধারণত পরিকল্পনা করা, সিদ্ধান্ত গ্রহণ করা, সৃজনশীলতা এবং আমাদের সামাজিক আচরণগুলো নিয়ন্ত্রণ করা। এই প্রিফ্রন্টাল কর্টেক্স তখনই ভালোভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, পরিকল্পনা করতে পারবে, যখন আপনি আপনার শক্তি আর দুর্বলতা সম্পর্কে জানবেন। যদি না জানেন তাহলে এটি ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবে না, পরিকল্পনাও করতে পারবে না। নিজেকে জানার জন্য আপনাকে আপনার চিন্তাগুলোকে, ইমোশনগুলোকে অবজার্ভ করতে হবে। আপনি কখন কোন ধরনের চিন্তা করতেছেন, কখন কোন ধরনের ইমোশন কাজ করতেছে, এগুলোকে অবজার্ভ করতে হবে। চিন্তা এবং ইমোশন বোঝার জন্য সবথেকে ভালো উপায় হলো সেগুলোকে লিখে ফেলা। অ্যান্ড আপনি বিভিন্ন সিচুয়েশনে কোন ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছেন এগুলোকেও অবজার্ভ করতে হবে। Now step 2, change your belief and mindset. বিশ্বাসী মেলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যে জিনিসগুলো বিশ্বাস করেন আপনার সেটাই মিলবে। আপনি যদি বিশ্বাস করেন I can't do, তাহলে সেটাই হবে। আর মাইন্ডসেট হলো মানসিক দৃষ্টিভঙ্গি।
আমরা বিভিন্ন সিচুয়েশনে কোন ধরনের প্রতিক্রিয়া দেখাই, কোন ধরনের পয়েন্ট অফ ভিউ থেকে বিভিন্ন ধরনের সিচুয়েশনকে দেখি, সেটাই আমাদের মাইন্ডসেট। এখন এই বিলিফ এবং মাইন্ডসেটগুলোকে বদলাতে হবে। কিভাবে বদলাবেন? ভেরি সিম্পল, নেগেটিভটাকে পজিটিভ করে দেন, আর যদি অলরেডি পজিটিভ থাকে দেন ভেরি গুড। এখন আমি নিজেকে জানলাম, বিলিফ, মাইন্ডসেট সব কিছু চেঞ্জ করলাম। এরপর কি? এরপরেই আসে আমাদের স্টেপ 3, সেট আ গোল। যদি গন্তব্যই না থাকে তবে রাস্তা যতই সুন্দর হোক কোনো লাভ নেই। ডক্টর এডউইন লক এর গোল সেটিং থিওরি প্রমাণ করেছে যে স্পষ্ট, সুনির্দিষ্ট এবং চ্যালেঞ্জিং লক্ষ্য আমাদের মাইন্ডের পারফরমেন্স অনেক গুণ বাড়িয়ে দেয়। আর আমরা যখন একটা নির্দিষ্ট গোল সেট করি তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়, যেটা আমাদেরকে মোটিভেটেড রাখে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, এখনকার দিনে আমাদের কাছে অনেক অপশন থাকে, তাই আমাদের কাছে যখন কোনো লক্ষ্য থাকে তখন আমরা কম কনফিউজ হই, আর আমাদের ওই গোল অ্যাচিভ করার জন্য যেই অপশনটা চুজ করার কথা সেটা চুজ করার সম্ভাবনা বেড়ে যায়। Now step 4, make a plan. But এখানে অনেক বড় একটা বাট আছে, সেটা হলো
Wake up to reality. Nothing ever goes as planned in this accursed world.
এই অভিশপ্ত দুনিয়ায় কোনো কিছুই পরিকল্পনা মাফিক হয় না। যতবারই প্ল্যান করি ততবারই ভেস্তে যায় কোনো না কোনো কারণে, রাইট? সমাধান দিচ্ছি, তার আগে আমাদেরকে জানতে হবে কেন এমনটা হয়। এটা হওয়ার কারণ হচ্ছে ওভার প্ল্যানিং। একবারে যত হাবিজাবি আছে সব প্ল্যান করা, আর এটাকে আমরা সাইকোলজিক্যাল টার্মে বলি প্ল্যানিং ফ্যালাসি। নেক্সট হচ্ছে প্রোকাস্টিনেশন, অর্থাৎ কাজ পেছানোর মনোভাব। এরপর অপ্রত্যাশিত বাধা, এটাতে আমাদের কিছু করার নাই। আরেকটা হচ্ছে অস্পষ্ট পরিকল্পনা। এখন তাহলে প্ল্যান কিভাবে করব যেন প্ল্যানটা ভেস্তে না যায়? If then formula বা যদি তাহলে ফর্মুলা। একটু আগে আমি আপনাদেরকে বললাম নিজের চিন্তা এবং ইমোশনগুলো লিখে রাখার কথা। তাহলে ফর এক্সাম্পল আমাদের প্ল্যানটা এমন হওয়া উচিত, যদি সকালে সময় পাই তাহলে আমি আমার চিন্তাগুলোকে লিখব।
নাম্বার 2 হচ্ছে প্ল্যানের মধ্যে ফ্লেক্সিবিলিটি রাখা। যেমন যদি সকালে সময় না পাই তাহলে রাতে লিখব। নাম্বার 3, ছোট ছোট স্টেপে এবং যেটুকু প্ল্যান করবেন একবারে স্পষ্টভাবে প্ল্যান করা, তাহলেই আমাদের প্ল্যানগুলো একবারে পরিকল্পনা মাফিক যাবে। Step number 5, consistency and don't listen to your brain. 99% সময়ই আমরা এই পয়েন্টটাতে আসেই আটকে যাই। আমরা গোল সেটিং করি, প্ল্যান করি, কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করতে পারি না। কনসিস্টেন্সি মেনটেন করার সোজা সাপটা উত্তর হচ্ছে don't listen to your brain. আপনার ব্রেন আপনাকে যে এক্সকিউজগুলো দিবে এগুলো শুনবেন না, তাহলেই আপনি দেখবেন কনসিস্টেন্সি হবেন এবং ডিসিপ্লিন হবেন। এখন কিভাবে এটা করবেন এটা জানতে হলে পুরো একটা ভিডিও আনবো, so stay tune. That's it for today. আশা করছি আপনারা এই ম্যাপটি ফলো করবেন আর New Year New You এর জার্নিটি সম্পূর্ণ করবেন।